কুমড়ো ফুলের রেসিপি। কুমড়ো ফুলটা বেসন দিয়ে সুন্দর করে মেখে এবং ওর ভিতরে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দেবেন। তারপর তেলটা গরম হয়ে গেছে, এখন কুমড়ো ফুলগুলো আস্তে আস্তে ওর ভিতরে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখেন এই কুমড়ো ফুলের যে চপটা, এই চপটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই সুন্দর লাগবে। ভাজা হয়ে গেছে এক পিঠ, আস্তে আর এক পিঠ উঠে দেওয়া হলো। এবার হয়ে গেছে চপটা, এবার নামায় ফেলাচ্ছি আমরা। আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন যে এই কুমড়ো ফুলের যে চপ, এতেই আপনার অন্য অন্য চপের।